ডাকসু নির্বাচন নিয়ে বিক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন ডক্টর আসিফ নজরুল স্যার।
বাছাই প্রক্রিয়ার মধ্যে প্রমাণ পেয়েছি এবং ইলেকশন কমিটির কাছে আমার প্রশ্ন থাকবে, এই প্রমাণের পরও তারা তাদেরকে কি বদলি করবে নাকি তাদেরকে তাদের দায়িত্ব পালন করতে দিবে?
দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আজ অনুষ্ঠিত হয়েছে ডাকসু নির্বাচন। ছাত্রলীগ ছাড়া এই নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্যানেল নির্বাচন বর্জন করেছে। বর্জনকারীদের অভিযোগ, দীর্ঘ ২৮ বছর পর অনুষ্ঠিত হওয়া নির্বাচনে দখল, জাল ভোট, ব্যালট ছিনতাই ও বিরোধী প্যানেলের প্রার্থীদের ওপর ছাত্রলীগ নেতাকর্মীরা হামলা করেছে। এদিকে অনিয়মের অভিযোগে ডাকসু নির্বাচনের প্রধান প্রিজাইডিং অফিসারকে সাধারণ ছাত্রছাত্রীরা ধাওয়া করেছে। তাছাড়া এই নির্বাচন নিয়ে ঢাবি ভিসি অধ্যাপক ডক্টর আখতারুজ্জামান বলেছেন, আমি খুব আনন্দিত অনুভব করছি। আমাদের শিক্ষার্থীরা যেভাবে সুশৃঙ্খলভাবে পারস্পরিক শ্রদ্ধা রেখে লাইন ধরে ভোটাধিকার প্রয়োগ করেছে তা প্রশংসনীয়। এটা আমাদের অনুপ্রেরণা দেয় সামনের দিনগুলোতে ডাকসু নির্বাচন নিয়মিত অনুষ্ঠিত করার। ঢাবি ভিসির এমন বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশে বিদেশে নানান ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে। এ বিষয় নিয়ে নিজের বিক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল স্যার। তিনি আজ তার ভেরিফাইড ফেসবুক পেজে দুই লাইনের ছোট একটি স্ট্যাটাস দিয়েছেন।
আমরা মনোনয়নপত্র বাছাই প্রক্রিয়ার মধ্যে প্রমাণ পেয়েছি এবং ইলেকশন কমিটির কাছে আমার প্রশ্ন থাকবে, এই প্রমাণের পরও তারা তাদেরকে কি বদলি করবে নাকি তাদেরকে তাদের দায়িত্ব পালন করতে দিবে?
সেখানে তিনি লিখেছেন, ইসি পারে আর ভিসি পারবে না? অনেকখানি মৃত্যু হলো আজ প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ডাকসু নির্বাচনের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি Subscribe করে আমাদের সাথেই থাকুন।
প্রশাসনকে আমরা জানাচ্ছি, অবিলম্বে ভোট বাতিল করে পুনঃ তফসিল ঘোষণা করতে হবে।